শুনলে অবাক লাগতে পারে, এই দেশে যদি একজন মানুষ সাইকেলের মালিক হয়ে থাকেন তাহলে ধারণা করা হয় তার একটি সম্মানের পেশা রয়েছে। ছেঁড়া জামা গায়ে দিয়ে সাইকেল চালিয়ে তারা দিনে $1 কাছাকাছি আয় করার সুযোগ পান। এছাড়া এখানকার পুলিশ মাসে আয় করেন প্রায় $14 আর একজন ড্রাইভার আয় করেন প্রায় $10। বিশ্বের মানচিত্রে এমন কিছু দেশ আছে যাদের নাম হয়তো আমাদের অনেকের কাছেই অচেনা, কিন্তু তাদের গল্প, তাদের সংগ্রাম আর সৌন্দর্য কোনো অংশেই কম নয়। আফ্রিকার হৃদয়ে লুকিয়ে থাকা তেমনই একটি দেশ, যাকে বলা হয়ে থাকে আফ্রিকার রত্ন। বিশ্বের দরিদ্রতম দেশগুলোর মধ্যে অন্যতম হলেও এর রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস, আরও রয়েছে অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য। এর স্বচ্ছ নীল জল আর চারপাশের পাহাড়ের দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। পূর্ব আফ্রিকার এই ছোট দেশটি 1962 সালে বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আয়তন 27,834 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 1,30,00,000। মাথাপিছু আয় 180 মার্কিন ডলার। এদেশে প্রতি 3 জনের মধ্যে একজন বেকার। এখানে এমন পরিবার আছে যাদের মাসিক আয় 10 থেকে $15 এবং এই সীমিত আয় দিয়েই পুরো পরিবারের এক মাস চলতে হয়। দেশটির অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার প্রায় 90% মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। কফি তাদের প্রধান রপ্তানি পণ্য। এছাড়াও চা, তুলা এবং কাসাভা এখানকার মানুষের জীবন ধারণের মূল উৎস। এই দেশে যদি একজন মানুষ সাইকেলের মালিক হয়ে থাকেন তাহলে ধারণা করা হয় তার একটি সম্মানের পেশা রয়েছে। কিন্তু সেই পেশাতেও রয়েছে হাড় ভাঙা খাটুনি। যারা সাইকেলের মালিক তারা কৃষকের উৎপাদিত পণ্য সাইকেলে করে বাজারে নিয়ে জীবিকা নির্বাহের চেষ্টা করেন। ছেঁড়া জামা গায়ে দিয়ে সাইকেল চালিয়ে তারা 100 থেকে 150 কিলোমিটার পথ অতিক্রম করেন শুধুমাত্র কিছু কৃষিজাত পণ্য বিক্রি করার জন্যে। এজন্যে তারা দিনে প্রায় $1 আয় করার সুযোগ পান মাত্র। এখানকার সরকারি কর্মচারীদেরও আয় অনেক কম। একজন বুরুন্ডিয়ান পুলিশ মাসে আয় করেন প্রায় $14 আর একজন ড্রাইভার আয় করার সুযোগ পান $10। এখানকার মানুষ শিক্ষাগত যোগ্যতার পিছনে না ছুটে কাজে যোগ দিতেই বেশি পছন্দ করে। বিশ্বব্যাংক, IMF ও অন্যান্য প্রতিষ্ঠানের মতে দেশটি গত 62 বছরের মধ্যে প্রায় প্রতি বছর বিশ্বের সবচাইতে দরিদ্র দেশ হয়ে আসছে। এখানে অনাহারে অনেক মানুষ মারা যায়। এখানকার মানুষ আশা নিয়ে বেঁচে থাকে যে কোনো একদিন তাদের অবস্থার উন্নতি হবে।
বুরুন্ডি হয়তো বিশ্বের দরিদ্রতম দেশগুলোর একটি, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতির গভীরতা দেশটিকে এক অনন্য পরিচয় দিয়েছে। সীমিত সম্পদ আর জনসংখ্যার চাপ সত্ত্বেও বুরুন্ডি এক সুপ্তরত্ন, যা বিশ্বের দরবারে একদিন তার স্বকীয়তা নিয়ে মাথা তুলে দাঁড়াবেই।